Toyota Raum গাড়ি দেখাবো, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন কিতো, অল অপশন অটো।
আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা আচ্ছা
এর থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, পিছনের দরজা কিন্তু পাওয়ার অত্যন্ত ফ্রেশ। গাড়ি দুটো ফ্রন্ট হেডলাইট দেখেন ভাইয়া, পলিশ করা হয়েছে, নতুনের মতো লাগছে কিন্তু পলিশ করা হয়েছে।
আচ্ছা,
গাড়ির সাথে স্টক দেখতে পাচ্ছেন, ফগ লাইট সব কিছু কিন্তু এখনো গাড়ির সাথে স্টক, সো ফ্রেশ অবস্থায় রয়েছে।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? যেই ওয়েদার হট ওয়েদার ভাইয়া, ভালো কীভাবে থাকি, এই হট ওয়েদারের ভিডিও কিন্তু করতেছে আমাদের অডিয়েন্সদের জন্য।
আচ্ছা
সো আপনারা ভিডিও দেখবেন, বেশি করে শেয়ার অ্যান্ড লাইক দিবেন।
ভাই, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই একটা Toyota Raum গাড়ি দেখাবো, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন কিতো, অল অপশন অটো।
আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা আচ্ছা,
এর থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, পিছনের দরজা কিন্তু পাওয়ার,
ওয়ান ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা ভাই, সামনের অবস্থা কেমন রয়েছে?
সামনের ভাইয়া যদি সামনে দেখেন, গাড়িটার সামনের অবস্থা অত্যন্ত ফ্রেশ। গাড়ি দুটো ফ্রন্ট হেডলাইট দেখেন ভাইয়া, পলিশ করা হয়েছে, নতুনের মতো লাগছে কিন্তু পলিশ করা হয়েছে।
আচ্ছা,
গাড়ির সাথে স্টক দেখতে পাচ্ছেন, ফগ লাইট সব কিছু কিন্তু এখনো গাড়ির সাথে স্টক, সো ফ্রেশ অবস্থায় রয়েছে।
এই পাশের অবস্থা ভাইয়া?
ভাই আপনি যদি গাড়ির ফ্রন্ট সাইড থেকে রিয়ার সাইড দেখেন, front to top to bottom কিন্তু Toyota Raum, কোন পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, Sky colour, original colour আছে, কালার চেঞ্জ করা হয়নি ভাই।
এটা হচ্ছে Toyota Raum, Toyota Raum পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। কালারটা হচ্ছে sky colour. ওকে, চাকা ভাই কতদিন যাবে?
বা চারটা চাকাই ফ্রেশ, দুই বছর দুই বছর তো যাবে।
দুই বছর মতো যাবে। আচ্ছা আচ্ছা, গ্লাসটা কি অরিজিনাল রয়েছে ভাইয়া?
হ্যাঁ এখনো ভাই গাড়ির সাথে স্টক। আপনি ভিড়টা দেখেন, কোথাও কোনো কিন্তু জয়েন নেই, সো ভিড়টা এখনো গাড়ির সাথে রয়েছে।
স্টক। আচ্ছা, ভিতরে ইন্ট্রোটা কেমন রয়েছে?
সো ভাই ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, সো দেখেন বেজ ইন্টেরিয়র, গুটি ফেব্রিক্স, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে ভাইয়া, অল অপশন অটো।
বেজ ইন্ট্রো, গুটি ফেব্রিক্স। ওয়াও, ভিতরটা খুবই সুন্দর। সিলিংটা ভাইয়া কি অবস্থা?
সিলিংটা ভাই কিন্তু এখনো ফ্রেশ রয়েছে, আপনি দেখেন ওইভাবে কিন্তু কোথাও কোনো ববলিন উঠে নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ, ওকে, সিটগুলো ইনস্টল করা আছে কাভার সহকারে না?
হ্যাঁ ভেজ ইন্টেরিয়র কার্পেটিং করা রয়েছে, আপনার ফ্লোর ম্যাট পাচ্ছেন, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, অল অপশন অটো।
কার্পেটিং করা আছে, কার্পেটিং করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
সো আমরা কিন্তু দেখাচ্ছি পিছনের দরজার কিন্তু পাওয়ার, সো ওয়ান্ডার পাওয়ার দেখেন।
আচ্ছা, ওয়ান্ডার পাওয়ার, এই যে দেখেন ওয়ান্ডার পাওয়ার।
ইভেন যদি আমি এই দরজাটা খুলি, যারা পিকনিকে যেতে চান, ঢাকার বাইরে ঘুরতে যেতে চান, কোনো খুঁটি নাই, আপনারা ভিতরে বসবেন, এই সিট নামায় দিবেন, রিল্যাক্স করবেন।
আচ্ছা ভাই, এটাতে কোনো খুঁটি নাই তো? খুঁটি নাই।
এটা হচ্ছে এক কথা পিকনিক করার মতো গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিটটা আবার ফোল্ডিং করা যায় না?
হ্যাঁ ফোল্ড করা যায় কিন্তু সিট।
ফোল্ড করা যায়। টু সিট, দুইটা দুইটা হচ্ছে slide door, one door power. এই যে দেখেন সিট কভার ইনস্টল করা আছে, এখানে কিন্তু আবার আমরেস্ট পাবেন উইথ কাপ হোল্ডার। সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন। আবার যদি এই যে দেখেন হিউজ স্পেস।
হ্যাঁ ভিতরে কিন্তু যদি দেখাই, ভিতরে কিন্তু হিউজ আপনার plenty of leg room, headroom কিন্তু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
সো এই গাড়িতে আপনি হচ্ছে টয়োটা ফিল্ডার থেকে বেশি স্পেস কিন্তু ভিতরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা আবার খুঁটিবিহীন গাড়ি।
হ্যাঁ
Slide door, one door power.
One door power, fresh fresh রয়েছে ভাইয়া, চারটা চাকাই ফ্রেশ।
পিছনের চাকাটাও কি ভাই সেম কন্ডিশন আছে? আচ্ছা, এই পাশের অবস্থা কেমন আছে পিছনের?
এই অবস্থায় ভাইয়া গাড়ি কিন্তু রেয়ার ব্যাকলাইটগুলি কিন্তু গাড়ির সাথে এখনও স্টক রয়েছে, এটা চেঞ্জ করা হয়নি। ইভেন বাম্পার ইনস্টল রয়েছে, আপনাদের কোনো ধরনের একটা টাকা খরচ করতে হবে না এই গাড়ির পিছনে।
আচ্ছা আচ্ছা, আর পিছনে কিন্তু এটা আবার লাইট প্রাডো সিস্টেমে খুলে, এই যে দেখেন, এই যে দেখেন এলপিজি করা, সিএনজি করা না,
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করা রয়েছে গাড়িটিতে।
সিক্সটি লিটার সিএনজি করা পাবেন। আর এই যে দেখেন পিছন থেকে সামনের অবস্থাটাও খুবই সুন্দর। ভাই জুড়ি কোনো খোলা কাটা আছে কিনা?
কোথাও কোনো ঝুড়ি, এইভাবে আসবেন, এসে ধরেন খুলে দেখবেন, কোথাও কোনো খোলা কাটা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সো আমরা উইথ কনফিডেন্স গাড়ি সেল করি। যে কোনো ভেরিফাইড অ্যানালিসিস সেন্টার থেকে আপনারা গাড়ি ক্রয়ের পূর্বে চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইসের অবস্থা ভাই পিছন সেটটা কি অবস্থা আছে রাইস?
আপনি ভাইয়া ব্যাক সাইড থেকে একেবারে ফ্রন্ট সাইড দেখেন, রেয়ার সাইড থেকে ফ্রন্ট সাইড, প্রত্যেকটা ঝুড়ি বলেন, ভিট বলেন, কোথাও কোনো কিন্তু ভাইয়া চেঞ্জ পাবেন না, অ্যাকুরেট কন্ডিশনে আছে।
আচ্ছা, অ্যাকুরেট কন্ডিশনে পাবেন। টু ডোর স্লাইড, এই যে দেখেন এই পাশটাও কিন্তু স্লাইড ডোর, কিন্তু এটা হচ্ছে ম্যানুয়াল, এটা কোনো পাওয়ার নেই।
হ্যাঁ, স্লাইড ডোর এটা পান।
এই যে দেখেন ভিতরটা অনেক ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আর সিট কভার কিন্তু ভাইয়া রিসেন্টলি ইনস্টল করা হয়েছে, আপনি কিন্তু হ্যাঁ কার্পেটিং করা আছে, সিট কভার লাগানো আছে।
আচ্ছা, কার্পেটিং করা আছে,
সো এই গাড়িটিতে আপনার বিন্দু পরিমাণ কোথাও কোনো খরচ করতে হবে না।
দেখেন ভিতরটা খুবই সুন্দর। চাইলে কিন্তু এই যে দেখেন এখান থেকে কিন্তু ডোর কন্ট্রোল করতে পারবেন, এই পাশেও কিন্তু এখান থেকেও ডোর কন্ট্রোল করা যায়। এই যে দেখেন, আর এখানেও দেখেন এই যে এই পাশেও খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন Toyota Raum। আর এখানে নিকেল পাবেন। এই সুইচগুলো তো ভাই এখনো কাজ করে না, এখানে গুটি ফেব্রিক্স।
এখনো কাজ করে, প্রত্যেকটা সুইচ গাড়ি এখনো কাজ করে।
আমরা সামনের অবস্থাটা দেখাই দিই, সামনের অবস্থা কেমন রয়েছে। লাইটগুলো কি গাড়ির সাথে না?
হ্যাঁ ভাই, লাইটগুলি গাড়ির সাথে স্টক, চেঞ্জ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, স্টক লাইট পাবেন।
সো আমরা গাড়ির ভিতর সাইডটা দেখাবো আমাদের ভিউয়ার্সদের।
আচ্ছা, আমরা এটার অবস্থাটা দেখাই।
আমি তো খুব
এই যে দেখেন চেসিসগুলো একদম ভাই কালা কি টাচ আপ হয়েছে এখানে?
ভাইয়া ফ্রন্ট বাম্পার হালকা টাচ আপ হয়েছে, বাট পুরো গাড়ি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতর টাচ আপ হয় না, সম্পূর্ণ টিন বডি গাড়ি। এই যে দেখেন সম্পূর্ণ টিন বডি গাড়ি। এটা হচ্ছে Toyota Raum দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আটো রেজিস্ট্রেশন কি তো সিক্সটি লিটার সিএনজি করা, ওয়ান ডোর পাওয়ার, অল অপশন অটো।
আচ্ছা, এটা ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা ভাইয়া, আমাদের আস্কিং প্রাইস এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা গাড়িটি পছন্দ করবেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, প্রাইস কিন্তু নেগোশিয়েবল,
আচ্ছা, আসলে কথা বলতে পারবেন।
আসলে অবশ্যই কথা বলা যাবে, আমরা আপনাদের যথেষ্ট সম্মান করার চেষ্টা করব।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের শোরুমের নাম কিন্তু অটোমোটিভ জোন, সো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন, বেশি বেশি করে লাইক অ্যান্ড শেয়ার দিবেন।